So what's up guys, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে তারকেশ্বরের এসপি অটোতে। আর আজকে কি কালেকশন দেখাবো, কি লাগবে আজকে তোমাদের, চলে আসো। কেটিএম ডিউক টু ফিফটি থেকে শুরু করে এন ওয়ান সিক্সটি থেকে শুরু করে Honda Hornet two point O থেকে শুরু করে রয়্যাল এনফিল্ডের ক্লাসিকের কালেকশন তো দেখতেই পাচ্ছ। এরপরেও অ্যাপাচি আর আর থ্রি টেন থেকে শুরু করে আরো প্রচুর স্টক কালেকশন তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটাকে কিন্তু আজকে স্কিপ করলেই বস তোমাদের লস। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি এসপি অটোর ওনারকে। দাদা
কেমন আছো?
খুব ভালো আছি, ভিউয়ার্সরা তোমার অপেক্ষায় রয়েছে, সামনে পুজো আসছে, নতুন গাড়ি নিয়ে ঘুরতে বেরোতে হবে।
হ্যাঁ একদম।
তোমার কাছে তোমার কথাই সবার আগে মনে পড়বে, নতুন গাড়ি নিয়ে ঘোরা মানেই এসপি অটো। তো আজকে যা যা গাড়ির স্টক কালেকশন আছে, পুজোর সময় ঘুরতে যে যাবো, গাড়ির সাথে গিফট কি দিচ্ছ?
গাড়ির সাথে দিচ্ছি তেল দিচ্ছি আর হেলমেট দিচ্ছি, হেলমেট দিচ্ছি ভেগার।
আচ্ছা,
তেলটা কতটা দিচ্ছি সেটা গাড়ি নিয়ে আসা বলতে পারবে।
গাড়ির সঙ্গে বলে দেবে। আচ্ছা, কি করে আসতে হবে আরেকবার বলো।
যেসব ভাইরা আমাদের চন্দননগর, চুঁচুড়া, ব্যারাকপুর, বারাসাত সাইড থেকে আসে, তারা সোজা তারকেশ্বর স্টেশনে নামবে, কল করে নেবে।
হুম হুম
যাদের বাড়ি বাঁকুড়া, খড়গপুর, বীরভূম, তারা সোজা তারকেশ্বর আসবে, কল করবে।
হুম
তারকেশ্বরে আমাদের দুটো আউটলেট আছে, একটা জয়কৃষ্ণ বাজার আছে, একটা ভীমপুর আছে।
হুম
আপনি ফোন করবেন, যদি ফোনে না পান অফিসে গুগলে গিয়ে সার্চ করবেন এসপি অটো তারকেশ্বর, ওখানে আমার পার্সোনাল নাম্বারটা পেয়ে যাবেন, আমাকে কল করে নেবেন। তারপর তো গাইডেন্স করার লোক আছে আমাদের, অসুবিধা নেই।
অসুবিধা নেই। তাহলে গাড়ি সব থেকে তোমার কাছে আজকে সব থেকে সস্তায় কত রয়েছে মোটামুটি?
এফ জেড এক্স দিয়ে দেবো পঁয়ষট্টি হাজার টাকায়, অ্যাপাচি ওই শোরুমে আছে পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা
আর আরো সস্তা ছিল, কুড়ি হাজার বাইশ হাজারের ছিল, ওইগুলো আর দেখাচ্ছি না, কারণ ওইসব গাড়িগুলো আমরা বিক্রি করি না।
আচ্ছা, চলো তাহলে আর আজকে টাইম ওয়েস্ট করবো না, ওই দিক থেকে স্টার্ট করি নাকি?
ঠিক আছে, চলো।
চলো, সবার ফার্স্ট কি দেখাচ্ছ?
স্ক্র্যাম ইলেভেন
রয়্যাল এনফিল্ডের স্ক্র্যাম ইলেভেন।
ইলেভেন
আচ্ছা, জাস্ট দেখো কন্ডিশন দেখছো।
বাইশের গাড়ি মনে হচ্ছে।
আচ্ছা,
গাড়িতে একদম কোনো কথা বলার জায়গা নেই, গাড়ি মানে সুপার মিন কন্ডিশনের গাড়ি আছে।
ওকে,
ঠিক আছে, স্ক্র্যাম ফোর ইলেভেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা asking price.
asking asking price one lakh sixty five.
Hornet Hornet two point O ninety five thousand.
Next. hmm, কত সালে এটা?
বলতে পারছি বাইশ বাইশের হবে, যাই হোক হবে, দেখে নেবে, চেক করে নেবে।
নাম্বার প্লেটটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট একবার দেখে নাও। বাইশের গাড়ি, নাইন কত বলছে? Ninety ninety five asking price.
Five thousand.
Next N one sixty, দু হাজার চব্বিশ সালের Pulsar N one sixty crash guard fitted রয়েছে, আস্কিং প্রাইস থাকছে one lakh fifteen thousand.
এক লাখ পনেরো, চব্বিশের গাড়ি। এক লাখ পনেরো।
Next K T M Duke two fifty,
দু লাখ পাঁচ, পঁচিশের গাড়ি, পঁচিশের গাড়ি।
কত সালের? পঁচিশের গাড়ি, মানে এক বছরও হয়নি। K T M Duke two fifty asking price থাকছে কিন্তু কত বলছে এটা?
দু লাখ পাঁচ।
দু লাখ পাঁচ হাজার টাকা। Next Honda S P one twenty five.
ছোট গাড়ি দেখাতে হবে না, এগুলো।
আচ্ছা, ছোট গাড়ি আজকে থাকছে না, চলো next Classic three fifty.
Classic আছে সেভেন্টি ফাইভ থাউজেন্ড, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
হুম one lakh seventy five thousand. কত সালের এটা?
দু হাজার বাইশে শেষ তেইশের গাড়ি।
বাইশ বা তেইশের গাড়ি, asking price one lakh seventy five thousand. Next আবার ক্লাসিক থ্রি ফিফটি,
এক লাখ পঁচানব্বই,
কত সালের এটা?
দু হাজার তেইশের শেষের গাড়ি।
দু হাজার শেষের দু হাজার তেইশের শেষের গাড়ি, one lakh ninety five thousand কিন্তু থাকছে আস্কিং প্রাইস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর অ্যাপ্রক্স ডাউন পেমেন্ট কত আসবে বুলেটের?
আর হুগলি ডিস্ট্রিক্টে যাদের বাড়ি তাদের খুব কম ডাউন পেমেন্টে হয়ে যাওয়ার কথা আছে।
হ্যাঁ হ্যাঁ
অ্যাপ্রক্স মোটামুটি শ্রীরাম ফাইন্যান্স থেকে হবে ওই পঞ্চাশ পঞ্চান্ন ডাউন পেমেন্ট হয়ে যেতে পারে।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডাউন পেমেন্টে হয়ে যেতে পারে।
আইডিএফসি হলে একটু ডাউন পেমেন্ট বেশি লাগবে।
আচ্ছা, নেক্সট আবার আরেকটা ক্লাসিক থ্রি ফিফটি, কত সালের?
পঞ্চান্ন হাজার, দু হাজার একুশের গাড়ি আছে, বাইশের গাড়ি আছে, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা দু হাজার বাইশ সালের ক্লাসিক থ্রি ফিফটি।
হ্যাঁ,
নেক্সট ইয়াজদি, হুম
ইয়াজদি পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে এলে গাড়ি দেবো,
পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসলে গাড়ি বাড়ি নিয়ে যাবে, তাই তো?
একদম ডাউন পেমেন্ট করে করে দেবো।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হাতে, এক লক্ষ কুড়ি হাজার টাকা আস্কিং প্রাইস, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড নিয়ে আসো আর ইয়াজদির স্বপ্ন পূরণ করো।
এক লাখ কুড়ি।
নেক্সট কি যাচ্ছে?
টিভিএস রাইডার দুটোই ব্ল্যাক প্যান্থার আছে,
আচ্ছা, টিভিএস রাইডার। আচ্ছা, অ্যাপাচিটা দেখবো আগে, অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি।
অ্যাপাচি আছে, এটা এটার দাম আছে আপনার আটানব্বই হাজার টাকা দাম আছে।
আচ্ছা, আটানব্বই, নাইনটি এইট।
হ্যাঁ, নাইনটি এইট, এক লাখ পনেরো।
আচ্ছা, হুম এক লক্ষ পনেরো।
হ্যাঁ, চব্বিশের শেষের গাড়ি।
আচ্ছা, এটার দাম থাকছে, আস্কিং প্রাইস থাকছে ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ড, দু হাজার চব্বিশের এন্ডের মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইডার ছোট গাড়ি, দেখানো কিছু নেই, ও সত্তর পঁচাত্তর হাজার টাকা হলে হয়ে যাবে,
আচ্ছা, নেক্সট রাইডার। হুম হুম সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকার ভেতরে হয়ে যাচ্ছে
হয়ে যাবে। ও কুড়ি তিরিশ হাজার টাকা গাড়ি পেয়ে যাবে একদম।
ফাইন্যান্সে,
এ কুড়ি পঁচিশ হাজার টাকা গাড়ি পেয়ে যাবে,
কুড়ি পঁচিশ আরটিআরও হয়ে যাচ্ছে।
হয়ে যাবে।
কি থাকছে?
এফজেড আছে, আপনার এটা আস্কিং প্রাইস রাখা আছে ninety eight thousand,
F Z F Z version three asking price ninety eight thousand. কত সালের এটা?
দু হাজার চব্বিশের গাড়ি আছে,
দু হাজার চব্বিশ সালের F Z S version three asking price ninety eight thousand.
Thousand.
Next M T, হুম
MT দু হাজার বাইশের গাড়িতে এক লাখ পঁয়তাল্লিশ, ভার্সন টু এক লাখ পঁয়তাল্লিশ,
বাইশের গাড়ি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা asking price.
হুম পঁচাশি হাজার টাকা,
Next R T R one sixty four V asking price eighty five thousand. কত সালের এটা?
একুশের গাড়ি,
দু হাজার একুশ সালের গাড়ি।
হুম পঁচাশি হাজার টাকা, টিএফটি ডিসপ্লে, ডিসপ্লেটা দেখিয়ে দাও একবার।
নেক্সট টিভিএস রাইডার,
ঠিক আছে।
কত বলছে এটা? Eighty five.
Eighty five thousand.
কত সালের এটা?
চব্বিশের গাড়ি।
চব্বিশের গাড়ি, আস্কিং প্রাইস থাকছে eighty five thousand.
On table এলে ডিসকাউন্ট করে দেবো, হেলমেট দেবো, তেল দেবো, সব হয়ে যাবে। তোমাদের চিন্তা করার কিছু বিষয় নয়। কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে আসবে, গাড়ি নিয়ে চলে যাবে।
মানে রাইডার কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা আনলেই হয়ে যাবে।
একদম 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 একদম।
আচ্ছা চলো নেক্সট কি দেখবো?
চব্বিশের গাড়ি, এক লাখ পাঁচ হাজার টাকা,
চব্বিশের এফজেডএস ভার্সন ফোর, কত? এক লক্ষ ওয়ান লাখ ফাইভ।
পাঁচ হাজার টাকা।
আচ্ছা নেক্সট।
ওই দিকে শুরু করি।
আচ্ছা ওয়ান সিক্সটি ফোর ভি,
এক লাখ এক লাখ দশ হাজার টাকা, চব্বিশের গাড়ি।
কত সালের এটা? চব্বিশের one sixty four V, asking price one lakh ten thousand.
হ্যাঁ, এক লাখ বত্রিশ হাজার টাকা, হচ্ছে একুশের গাড়ি।
Next কত সালের? দু হাজার একুশ সালের কেটিএম ডিউক, এটা কত আছে?
এটা এটা ওটা হচ্ছে Duke one twenty five.
One twenty five, তাই তো?
হ্যাঁ, রাইডার, এটা আছে আমার অ্যাকশন প্রাইস রাখা আছে ওই সেভেন্টি এইট থাউজেন্ড, দু হাজার বাইশের গাড়ি,
আচ্ছা নেক্সট রাইডার। হুম, কত সালের এটা? বাইশের T V S Raider, asking price seventy eight thousand.
Thousand.
Next R T R one sixty two V.
হ্যাঁ, এটার দাম রাখা আছে আটান্ন হাজার টাকা।
হুম, কত সালের?
এটা যত আঠারো গাড়ি আছে, আঠারো ডবল আঠারো গাড়ি।
আঠারো গাড়ি, ফিফটি এইট।
হ্যাঁ, F Z S আছে, এক্স আছে, এটার দাম রাখা আছে আপনার ওই অ্যাপ্রক্স সিক্সটি এইট থাউজেন্ড আছে,
Next F Z X, কত সালের এটা?
দু হাজার বাইশের গাড়ি আছে।
আস্কিং থাকছে সিক্সটি এইট।
হ্যাঁ, ওইগুলো দেখাতে হবে না, এইগুলো দেখে নাও।
আচ্ছা নেক্সট এনএস, N S two hundred,
হ্যাঁ, NS two hundred আছে এক লাখ পনেরো হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি আছে।
কত সালের এটা? বাইশের গাড়ি, এক লক্ষ পনেরো।
হ্যাঁ,
আচ্ছা next Pulsar R S two hundred,
এক লাখ পাঁচ, দু হাজার উনিশের শেষের গাড়ি, কুড়ির গাড়ি, B S four A B S model, dual channel A B S.
কত সালে? আচ্ছা আস্কিং প্রাইস থাকছে ওয়ান লাখ ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ,
এটাও কত, তিরিশ পঁয়ত্রিশে আসবে?
চেষ্টা করো ডাউন পেমেন্টটা দেখে দেওয়ার।
চলো নেক্সট আবার আর এস টু হান্ড্রেড, কত সালে এটা?
পঁচাশি হাজার টাকা, আঠারো গাড়ি।
আঠারোর আর এস টু হান্ড্রেড পেয়ে যাচ্ছ কিন্তু only for eighty five thousand. এটা কি ফাইন্যান্স হবে?
না, ওটা ফাইন্যান্স হবে না।
ক্যাশে নিতে হবে, তাই তো? এটা ক্যাশে নিতে হবে, ক্যাশ প্রাইস থাকছে কিন্তু এইটটি ফাইভ থাউজেন্ড। যাচ্ছে
নেক্সট আছে ক্লাসিক থাকছে ক্রোম ব্রোঞ্জ, দু লাখ পাঁচ হাজার টাকা, তার উপর ডিসকাউন্ট করে দেবো।
কত সালের এটা?
দু হাজার চব্বিশের গাড়ি, তেইশের গাড়ি, তেইশের গাড়ি,
তেইশের গাড়ি। আচ্ছা নেক্সট আবার ক্লাসিক থ্রি ফিফটি,
এক লাখ পঁচানব্বই, তেইশের গাড়ি,
এক লক্ষ পঁচানব্বই, দু হাজার তেইশ সালের গাড়ি। দেখো চাবিটা জাস্ট দেখে নাও, চাবি দেখছো গাড়ি, তেইশ সালের Classic three fifty, asking price one lakh ninety five thousand.
ঠিক আছে, five thousand, এক লাখ পঁচানব্বই, তেইশের গাড়ি,
Next আবার তেইশের আবার ক্লাসিক থ্রি ফিফটি, এটাও ওয়ান লাখ নাইনটি ফাইভ।
একদম।
আচ্ছা next R R three ten,
আর আর থ্রি এক লাখ পঁচানব্বই,
কি গো সব ওয়ান লাখ নাইনটি ফাইভ।
একদম।
আচ্ছা এটা কত সালের আছে?
তেইশের গাড়ি, বাইশের গাড়ি।
বাইশের গাড়ি, এটার প্রাইসিং থাকছে one lakh ninety five thousand. Next আরেকটা আর আর থ্রি টেন,
হ্যাঁ, টিএফটি ডিসপ্লে, তেইশের শেষের গাড়ি, one lakh ninety five
ওকে তেইশের শেষের R R three ten, asking price one lakh ninety five thousand.
five thousand.
মানে এখানে যা আছে বলতে গেলে সবই one lakh ninety five thousand. আচ্ছা next Jawa, Jawa forty two, কত?
Jawa forty two, সতেরোশো চলে যায়, দেখিয়ে দাও, সতেরোশো চলে যায়।
সতেরোশো। জাস্ট দেখে নাও, সতেরোশো কিলোমিটার চলা, সতেরোশো সাতান্ন কিলোমিটার।
সাতান্ন কিলোমিটার চলা, এক লক্ষ আটষট্টি হাজার টাকা দাম, ফার্স্ট ওনার, চব্বিশের মিডিলের গাড়ি, মিডিলের গাড়ি।
হুম আচ্ছা, হুম চব্বিশের মিডিলের গাড়ি। আচ্ছা চলো নেক্সট মিটিওর।
মিটিওর এক লাখ আটাত্তর হাজার টাকা দাম আছে, একুশে শেষের বাইশের গাড়ি,
হুম কত সালের? একুশের শেষের বাইশের মিটিওর তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ only for one lakh seventy eight thousand asking price.
eight thousand. হুম
আচ্ছা, এটার জন্য ডাউন পেমেন্ট কত আসবে তাও?
হ্যাঁ, এবার সিবিলের উপর ডিপেন্ড করে অনেক ক্ষেত্রে, মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন করলে হয়ে যাবে।
মোটামুটি পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা ডাউন পেমেন্ট করলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মিটিওর থ্রি ফিফটি। থাকছে?
ওটা স্ট্যান্ডার্ড আছে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা গাড়ির দাম, তার সাথে আপনি তেল আর হেলমেট ফ্রি পেয়ে যাবেন।
হুম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস থাকছে কিন্তু স্ট্যান্ডার্ডে।
দশ হাজার চলা,
স্ট্যান্ডার্ডের কি ডিমান্ড এখন তোমরা জানোই, only ten thousand kilometre driven Royal এনফিল্ডের standard. এটা কত বলছো, বাইশের মডেল?
বাইশের মডেল।
বাইশের মডেল। আচ্ছা নেক্সট
মিটিওর তেইশের গাড়ি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা,
মিটিওর তেইশের গাড়ি, asking price one lakh eighty five thousand.
thousand.
কি যাচ্ছে R one five version three,
R one five version three এক লাখ আটত্রিশ হাজার টাকা, ব্ল্যাক কালার,
কত সালের এটা?
দু হাজার বাইশের গাড়ি, একুশের গাড়ি,
আচ্ছা একুশের গাড়ি এক লক্ষ আটত্রিশ হাজার টাকা, এটাও দশ হাজার চলা।
আটত্রিশ হাজার টাকা, টেন থাউজেন্ড চলা একদম।
আচ্ছা নেক্সট
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাইশের গাড়ি,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভার্সন থ্রি দু হাজার বাইশ সালের।
হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একুশের গাড়ি,
আচ্ছা নেক্সট দু হাজার একুশ সালের R one five version three dual disc dual channel A B S এক লক্ষ একুশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
আচ্ছা নেক্সট ওয়ান লাখ থার্টি ফাইভ থাউজেন্ডে ভার্সন থ্রি এর এস মডেল।
হ্যাঁ
আচ্ছা নেক্সট ডমিনার গুলো দেখে নি নাকি?
ডমিনার আছে, দু হাজার তেইশের গাড়ি আছে ডমিনার, এক লক্ষ পঁচিশ হাজার টাকা,
হুম two fifty Dominar two fifty asking price one lakh twenty five thousand.
five thousand.
আচ্ছা নেক্সট K T M
যারা কম বাজেটে আরসি খুঁজছে তাদের জন্য বেস্ট গাড়ি RC two hundred, এক লক্ষ কুড়ি হাজার টাকা, দু হাজার উনিশের গাড়ি, বিএস ফোর, হ্যাঁ সাত মাসের এমটি, সাত মাস, এক লক্ষ আটষট্টি হাজার টাকা,
R C two hundred, কত সালের এটা? এক লক্ষ কুড়ি। আচ্ছা নেক্সট এম সাত মাস। আচ্ছা সাত মাসের Yamaha M T fifteen asking price one lakh sixty eight.
sixty eight thousand.
আচ্ছা নেক্সট
আরসি বাইশের গাড়ি, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, হ্যাঁ
R C two hundred, R C two hundred এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ হান্টার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
নেক্সট হান্টার, কত সালের এটা?
এটা দু হাজার তেইশের গাড়ি।
তেইশের Hunter three fifty asking price one lakh sixty five thousand. Just tyre condition just তোমরা একবার দেখে নাও। আর
তোমার ভিডিও দেখে এলে পাঁচ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট হয়ে যাবে হান্টারের উপরে,
হান্টারের উপরে ইনস্ট্যান্ট ফাইভ থাউজেন্ড ডিসকাউন্ট, মানে ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড।
একদম একদম।
আচ্ছা নেক্সট
R one five V three আছে আর একটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
কত সালে এটা? বাইশ।
দু হাজার বাইশের গাড়ি।
আচ্ছা, নেক্সট ভার্সন ফোর,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বাইশের গাড়ি,
বাইশের R one five version four, asking price one lakh forty five thousand.
five thousand।
Next
এক লক্ষ আটষট্টি হাজার টাকা দু হাজার তেইশের গাড়ি।
দু হাজার তেইশের version four, asking price one lakh sixty eight thousand.
হ্যাঁ
Next demanding milky white R one five version four, তো কি ডিটেলস হবে?
একদম এক লাখ বাহাত্তর হাজার টাকা চব্বিশের গাড়ি
দু হাজার চব্বিশ সালের version four, asking price one lakh seventy two thousand.
একদম।
নেক্সট
আবার চব্বিশ গাড়ি এক লাখ বাহাত্তর।
আবার চব্বিশের গাড়ি, এটাও এক লক্ষ বাহাত্তর। এটার জন্য কত করে হাতে কত আনতে হবে?
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ থেকে পঞ্চান্ন হলে হয়ে যাবে।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন আনলেই হয়ে যাবে। আচ্ছা, নেক্সট আবার R one five version four,
হ্যাঁ আস্কিং প্রাইস রাখা আছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা চব্বিশের গাড়ি।
চব্বিশের গাড়ি, asking price one lakh seventy two thousand.
হ্যাঁ
Next
পঁচিশের গাড়ি আছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
এটা পঁচিশ সালের গাড়ি আছে, মানে এক বছরও হয়নি, আস্কিং প্রাইস থাকছে কিন্তু one lakh seventy eight thousand.
হ্যাঁ একদম eight thousand.
আচ্ছা, নেক্সট আবার আরেকটা R one five version four,
চব্বিশের গাড়ি আছে এক লক্ষ ওই সত্তর হাজার টাকা
চব্বিশ সালের R one five version four, asking price one lakh seventy thousand.
Thousand একদম।
চলে আসলাম এসপি অটো জয়কৃষ্ণ বাজারের আউটলেটে। দাদা, এই শোরুমের অ্যাড্রেসটা কি থাকছে একটু বলে দাও।
এটা এসপি অটোরই সেকেন্ড শোরুম এটা।
হ্যাঁ
এটা আপনার জয়কৃষ্ণ বাজার, একদম পেট্রোল পাম্প দেখছেন, পেট্রোল পাম্পের ঠিক উল্টো দিকে এক্সাইড ব্যাটারির পাশে আমাদের সেকেন্ড শোরুম এটা।
হুম আচ্ছা, তো এখানে তাহলে সবার ফার্স্ট কি কালেকশন দেখবো আমরা?
এখানে তুমি পেয়ে যাবে অ্যাপাচির স্টক, দেখে নাও।
সব আচ্ছা, তো সবার ফার্স্ট এই এটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ, অ্যাপাচি দেখো one sixty, হ্যাঁ একদম চব্বিশের শেষের গাড়ি এটা।
R T R one sixty two V model. আচ্ছা, তো কি ডিটেলস থাকবে বলো? দু হাজার
এটার প্রাইস আছে এক লাখ পনেরো।
আস্কিং প্রাইস, মানে এরপরে অন টেবিল কিছু কম বেশি হবে।
হ্যাঁ এক লাখ, হ্যাঁ সে কিছু ডিসকাউন্ট, পুজোর ডিসকাউন্ট শুরু হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, এটা দু হাজার চব্বিশের গাড়ি বলছো তাই তো?
হ্যাঁ
দু হাজার চব্বিশ সালের Apache R T R one sixty two V, asking price থাকছে কিন্তু only one lakh fifteen thousand. আচ্ছা, নেক্সট অ্যাভেঞ্জারটা দেখে নি।
অ্যাভেঞ্জারটা ওই বাইশের, I think বাইশের গাড়ি হবে।
অ্যাভেঞ্জার ওয়ান সিক্সটি স্ট্রিট, নাম্বারটা সার্চ করে একবার দেখে নাও।
হুম,
অ্যাপ্রক্সিমেটলি দু হাজার বাইশ সালের গাড়ি রয়েছে। তো কি ডিটেলস হবে বলো?
এটা আপনার সাতান্ন হাজার দাম আছে।
Fifty seven thousand asking price.
হুম,
আচ্ছা, next F Z S version four.
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, কোনো দাগ টাগ কিচ্ছু নেই, যেমন ছবিতে দেখছো সেম কন্ডিশন পাবে একদম, সেকেন্ড হ্যান্ড বলার প্রয়োজন নেই।
হুম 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 আচ্ছা, ওকে ওকে হুম হুম
চব্বিশের গাড়ি, এটা তোমার দাম হয়ে যাবে এক বাইশ মতো দাম পড়বে,
প্রাইজিং থাকবে এক লক্ষ বাইশ হাজার টাকা আস্কিং প্রাইস, তাই তো?
বাইশ।
আচ্ছা, চলো এবার নেক্সট ভেতরে আবার এই অ্যাপাচিটাতে চলে যাই।
হ্যাঁ
Apache R T R one sixty two বির আরেকটা মডেল, কি ডিটেলস হবে?
তিনটেই চব্বিশের গাড়ি, কোনোটা হয়তো আপনার জুন জুলাই হবে, কোনোটা নভেম্বর হবে।
আচ্ছা, হুম হুম
অ্যাভারেজ তিনটেরই দাম এক লাখ পনেরো হাজার টাকা দাম আছে, ফ্ল্যাট ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট পনেরো হাজার একদম।
মানে যেটাই নেবে সেটাই এক এক লক্ষ পনেরো হাজার টাকা আস্কিং থাকছে, তাই তো? আচ্ছা চলো নেক্সট,
নেক্সট এটাও same,
আবার আরেকটা R T R one sixty two V.
হ্যাঁ
আচ্ছা কি ডিটেলস হবে বলো?
এটাও যত সম্ভব আপনার পনেরো কি ষোলো সালের গাড়ি, এটা ফ্ল্যাট পঞ্চান্ন হাজার টাকা দাম আছে।
আচ্ছা, ফিফটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ ফ্ল্যাট পঞ্চান্ন হাজার।
আচ্ছা, প্রাইসিং থাকছে কিন্তু অনলি ফিফটি ফাইভ থাউজেন্ড। আচ্ছা, কত সালের বলছো?
হুম
ষোলো বা সতেরো?
ষোলো সালের, ষোলো সালের হবে।
ষোলো সালের গাড়ি আছে, একবার নাম্বারটা সার্চ করে দেখে নিও।
হুম
আচ্ছা নেক্সট টিভিএস রাইডার। হুম আচ্ছা,
রাইডার, এটা বাইশের গাড়ি, এটা তোমার একাত্তর হাজার টাকা দাম আছে,
দু হাজার বাইশ সালের T V S Raider asking price seventy one thousand asking থাকছে।
discount হয়ে যাবে কিছু। হ্যাঁ seventy one thousand.
Next আবার one sixty four V.
Four B, এটা একদম ফ্রেশ গাড়ি, দেখে নাও, কোনো এই কালারটার প্রচুর ডিমান্ড আছে, ব্ল্যাকের ওপর রেড।
হুম হুম দাগ স্ক্র্যাচেস। হুম হুম
আপনার এটার দাম পড়ে যাবে এক লাখ ষোলো হাজার টাকা দাম আছে, ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার টাকা আস্কিং প্রাইস থাকছে, তাই তো?
হুম টিভিএসের রেডিয়ন বাইশের গাড়ি হবে, এটা ফ্ল্যাট আপনার পঞ্চান্ন হাজার টাকা দাম আছে,
আচ্ছা নেক্সট টিভিএস রেডিয়ন। হুম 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 বাইশের গাড়ি, প্রাইসিং থাকছে fifty five thousand.
পঞ্চান্ন হাজার টাকা দাম আছে, fifty Five thousand.
আচ্ছা নেক্সট, এখানে তো এগুলো ব্যাটারি স্কুটির আছে, এগুলো রিকোয়ারমেন্ট যা থাকবে এগুলো তো সব নিউ।
হ্যাঁ এগুলো নতুন ব্যাটারি আর আপনার মোটর চ্যাসিসের সব ওয়ারেন্টির মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম
আরও কালেকশন আছে সব শোরুমে রাখা।
তো এই ব্যাটারি স্কুটির মোটামুটি স্টার্টিং কত রয়েছে,
আপনার স্টার্টিং পড়ে যাবে পঞ্চান্ন বাহান্ন হাজার থেকে স্টার্টিং পড়ে যাবে, Seventy five kilometre five,
রেঞ্জ কত পাবো ওটাতে? Seventy five kilometre. আচ্ছা, মোটর কন্ট্রোলারের উপর কত ওয়ারেন্টি থাকছে?
দু বছরের গ্যারেন্টি পাবেন, দু বছরের।
দু বছরের। আচ্ছা তো চলো নেক্সট এবার একটা,
আরও কালার ভেরিয়েন্ট আছে, মডেল আছে আরও।
আচ্ছা তো চলো নেক্সট এবার আমরা ইয়ামাহা অ্যারক্স।
আর ইয়ামাহা অ্যারক্স, হ্যাঁ বাইশের গাড়ি,
আচ্ছা ইয়ামাহা অ্যারক্স দু হাজার বাইশ সালের গাড়ি।
হ্যাঁ বাইশের গাড়ি, এটা দাম আছে এক লাখ পনেরো হাজার দাম আছে উইথ এবিএস।
আচ্ছা আচ্ছা দু হাজার বাইশ সালের ইয়ামাহা অ্যারক্স আস্কিং প্রাইস থাকছে কিন্তু only one lakh fifteen thousand.
কন্ডিশনটা দেখিয়ে দাও একবার।
Just কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখে নাও। আস্কিং প্রাইস থাকছে কিন্তু এক লক্ষ পনেরো হাজার টাকা। তো দাদা অ্যাট লাস্ট ভিউয়ার্সদেরকে জাস্ট দুটো কথা বলো, আজকে তো প্রচুর স্টক দেখালে,
বলো। হ্যাঁ, মোটামুটি স্টক আছে,
তো আজকে যা যা গাড়ি দেখালে, মানে কেউ ধরো যদি ক্যাশে পারচেস করে, নাম ট্রান্সফার করালে টাইমিং কতদিন নেবে?
সাত দিন
সাত দিনের মধ্যে নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে, তাই তো?
হয়ে যাবে
মানে seven days, seven working days, seven working days লাগছে, সেভেন ডেজের মধ্যে তোমাদের নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে।
একদম একদম।
আর home delivery facility
home delivery আছে, চল্লিশ কিলোমিটার তো হোম ডেলিভারি ফ্রি হয়ে যাবে।
চল্লিশ কিলোমিটারের অবধি হোম ডেলিভারি ফ্রি হয়ে যাবে। আচ্ছা, এর বাইরেও যদি আরো কোনো গাড়ির রিকোয়ারমেন্ট থাকে,
হ্যাঁ, আমাদেরকে বললে আমরা গাড়ি জোগাড় করে করে দেবো, অসুবিধা কিছু নেই।
মানে সিক্স ফিফটি,
হ্যাঁ, হয়ে যাবে। জিটি ফিটি সবই আছে, সবই ঢুকছে পুজোর জন্য, ঠিক আছে।
হ্যাঁ
এখন স্টক কম আছে, এখন ওই মোটামুটি একশো পাঁচ ছটা স্টক আছে। পুজোর মধ্যে মোটামুটি দেড়শোর আপ স্টক হয়ে যাবে। জিটি, নিনজা, অ্যাপ্রিলিয়া সবই ঢুকছে আমাদের, ঠিক আছে, অসুবিধা একদম
সবই আসছে, মানে সবই তোমরা পেয়ে যাবে। আরটিআর থ্রি টেন থেকে শুরু করে সবই তোমরা পেয়ে যাবে, যেটারই রিকোয়ারমেন্ট থাকবে একবার জাস্ট কল করো, পেয়ে যাবে। তো চলো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি।
একদম ভালো থাকবে।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।